নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. বন্ধুরা, এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে প্রাইমারি, Upper প্রাইমারি, SLST, group D নিয়োগ সংক্রান্ত তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন। বন্ধুরা, এই ভিডিওটি যাদের জন্য, যারা অ্যাপ্লিকেশন আইডিটি হারিয়ে ফেলছেন বা অ্যাপ্লিকেশন আইডি খুঁজে পাচ্ছেন না, তো এর জন্য চলুন বন্ধুরা, আপনাদের যেতে হবে West Bengal Central School Service কমিশনে। ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে ক্লিক করবেন, প্রথমে সাইটটা খুলে যাবে। তারপরে বন্ধুরা আপনারা দেখতে পাবেন অবশ্যই এখানে লেখা রয়েছে ফার্স্ট একটা option, download intimation letter for verification second phase. দেখতেই পাচ্ছেন এখানে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন আইডি কিন্তু চাবে এখানে Result পাওয়ার জন্য। তো যেহেতু আপনার অ্যাপ্লিকেশন আইডিটা নেই, আপনি এখানে গিয়ে কোনো কাজ নেই, আপনি চলে আসবেন সেকেন্ড এখানে পাবলিক নোটিশ ফর ভেরিফিকেশান, আপনি চলে আসেন থার্ড অপশনে নো অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনি চলে আসেন। থার্ড অপশনে আসলে পরে আপনার এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখাবে এন্টার your roll number, অর্থাৎ টেটের রোল নাম্বার আপনি এখানে ইনপুট করবেন এই ঘরটাতে, এবং এটা যদি হয়ে যায় আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা আপনারা সাবমিটে ক্লিক করবেন, করলে পরে আশা করি আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।